আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আমাদের খিলগাঁও আউটলেট থেকে, আমি আমাদের পান্থপথ আউটলেট থেকে আজকে লাইভে চলে আসছি। খিলগাঁও আউটলেটের যদি কেউ দেখে থাকেন তারা খুব খুশি হয়ে যাবে যে আমি আজকে পান্থপথে থেকে বলছি খিলগাঁও। ঠিক আছে, আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে। আমি এখন পান্থপথে আছি। আর গতকাল আমি লাইভ করেছিলাম আমাদের বনানী আউটলেট থেকে। তিনটা আউটলেটই আমাদের সপ্তাহে 7 দিন খোলা থাকে। আগামীকাল শুক্রবার আমাদের তিনটা আউটলেটই খোলা আছে, আপনারা চলে যেতে পারবেন যার যে সময় খুশি সেই সময়ে। আমাদের যে টাইম টেবলটা, হ্যাঁ, যখন থেকে যখন খোলা থাকে, এটা সব ডিটেলসই কিন্তু আজকের লাইভের ক্যাপশনে আমি মেনশন করে দিয়েছি। আমাদের যে কোনো ছুটির দিন, সেটা সরকারি ছুটির দিন হতে পারে, সেটা সাপ্তাহিক ছুটির দিন হতে পারে, যে কোনো ছুটির দিনেই কিন্তু আমাদের তিনটা শোরুমই খোলা থাকে। আপনারা একদম চোখ বন্ধ করেই চলে যেতে পারবেন যে আজকে Abaya and Gown খোলা আছে। সরকারি বিভিন্ন ছুটির দিনগুলোতেও খোলা থাকে আমাদের আউটলেট গুলো। সো আপনি চলে আসতে পারবেন যে কোনো সময় দিন রাতে। আমাদের যদি আপনি মনে করেন যে পান্থপথে আসবেন, রাইট now আমি পান্থপথে আছি, আমাদের পান্থপথ আউটলেটটা রাতে 9টা পর্যন্ত খোলা থাকে, সকাল 11টা থেকে রাতে ঠিক 9টা পর্যন্ত। এটা সপ্তাহের 7 দিনই সেম রুটিন, কোনো চেঞ্জেস আসে না। এবং আমাদের বনানী আউটলেটটা খোলা থাকে সকাল 11টা থেকে রাতে 10টা পর্যন্ত খোলা থাকে। আর আমাদের খিলগাঁও আউটলেটটা সকাল 10টা থেকে রাতে ঠিক 10টা পর্যন্ত। তিনটা আউটলেটই এখন আপনাদের জন্য খোলা থাকছে সবসময়ই, চলে আসতে পারবেন। অনলাইনে কেনাকাটা করতে পারেন, আপনার পছন্দের যে কোনো সময়ে মেসেজ করে রাখবেন। আমাদের টিম মেম্বাররা আপনাকে রিচ আউট করবে, আপনাকে মেসেজে রিপ্লাই করবে, আপনার অর্ডার কনফার্ম করবে ইনশাল্লাহ। ঠিক আছে, আমাকে একটু জানাবেন আমাকে ঠিক মতো দেখাশোনা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে? আমাকে একটু জানিয়ে দেবেন আপুরা যারা শুনতে পাচ্ছেন। ঠিক আছে, আজকে অনেক দিন পর আমরা সালাত খিমার লঞ্চ করতে যাচ্ছি। কতদিন পরে নিজেও ভুলে গেছি, কয়েক মাস হয়ে যাবে যে আমরা সালাত খিমার লঞ্চ করিনি। আজকে আমরা লিলেনের একটা সালাত খিমার লঞ্চ করেছি আপনাদের জন্য, খুবই সুন্দর। অলরেডি আমাদের শোরুম গুলো থেকে এটা সেল হওয়া স্টার্ট হয়ে গেছে। খুবই সুন্দর একটা সালাত খিমার, কালার কম্বিনেশনটাও সুন্দর। আমার অলওয়েজ এই টাইপের ব্লু কালার, ডিপ ব্লু কালারের যে কোনো প্রিন্ট খুব ভালো লাগে। এটা না ফ্লোরাল প্রিন্ট না, এটা ফ্লোরাল প্রিন্ট না। অনেকেই ফ্লোরাল পড়তে পড়তে বিরক্ত হয়ে গিয়ে আর ফ্লোরাল পরবো না এরকম মনে করেন, তারা কিন্তু এইটা নিতে পারবেন। একদমই ফ্লোরাল প্রিন্ট না, খুব সুন্দর একটা প্রিন্ট, ডিপ ব্লু কালার, দেখে ব্ল্যাক মনে হতে পারে বাট এটা ব্ল্যাক না, এটা হচ্ছে আমাদের একদম ডিপ ব্লু কালার। এ ধরনের খিমারগুলো সালাদ ছাড়াও আপনি কোথাও হাঁটতে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, কোনো পার্সেল রিসিভ করতে যাচ্ছেন, আপনি কেনাকাটার জন্য যাচ্ছেন, তখনও কিন্তু পরতে পারবেন। একদম রেগুলার যে সালাদ খিমারগুলো আমাদের রেগুলার খিমারের মতো সেম, জাস্ট সালাদ খিমারের উপরের পোর্শনের নিকাবটা থাকছে না। সালাদ খিমারের উপরে হচ্ছে গিয়ে আমাদের নিকাবটা থাকছে না, that's it. R extra এটার মধ্যে আর আমি বলবো না যে এক্সট্রা আর কিছু চেঞ্জেস আছে, জাস্ট আমাদের এখানে হচ্ছে নিকাবটা থাকছে না। এটার প্রাইস পড়ছে 1500 টাকা, নন ট্রান্সপারেন্ট ফ্রি সাইজের লিলেন ফ্যাব্রিকের ভেতরে, একদমই খুবই প্রিমিয়াম একটা লিলেন ফ্যাব্রিকের ভেতরে। অনেকদিন পর যেহেতু সালাত খিমার আনছি, সো আপনারা দেখেই বুঝতে পারছেন এটার কোয়ালিটি অনেক প্রিমিয়াম, প্লাস এটা অনেক লম্বা, 48 ইঞ্চের কাছাকাছি এটা হবে, 48 ইঞ্চের কাছাকাছি এটা হবে, ঠিক আছে? আপনি যদি এটা নিতে চান আপুরা নিতে পারেন, যারা মাশাআল্লাহ লম্বা আপুরা আছেন তারাও কিন্তু এটা নিতে পারেন। 48 এর কাছাকাছি লেন্থটা হবে, 1-2 ইঞ্চি কম বেশি হতে পারে, যেহেতু এটা রাউন্ড শেপে বানানো হয়েছে, সো 1-2 ইঞ্চি এদিক সেদিক হতে পারে, হ্যাঁ। আর এইটার সাথে নিকাব নাই, বাদ বাকি যত কিছু আছে সবই সেম। এটার হাতের পোর্শনটাও সেম ভাবে করা হয়েছে, দুইটা হচ্ছে দেখেন এভাবে হচ্ছে ইলাস্টিক, দুইটা ইলাস্টিক দিয়ে এভাবে কুচি করা হয়েছে। হ্যাঁ, আমি যদি একটু আপনাদের ভালো করে দেখাই, দেখেন দুইটা ইলাস্টিক দিয়ে এভাবে কিন্তু কুচি করা হয়েছে, খুবই কমফোর্টেবল। হাতের পোর্শনটা একদমই এটা কিন্তু ফ্রি সাইজের, আমরা যারা হেলদি তারাও এটা পরতে পারবো। এটা একদম ফ্রি সাইজের, ঘেরটা অনেক বেশি। এইটার যে ঘেরটা আমাদের রেগুলার লিলেন খিমারের থেকে এটার ঘের অনেক বেশি। এটার আপনি ব্যাকটাও দেখেন, সাইড পোর্শনটাও দেখেন, এটা কিন্তু অনেকটা ঘের দিয়ে বানানো হয়েছে, তো সালাতের জন্য খুবই ভালো। এখন দেখা যায় যে বাসায় সবাই টি শার্ট পরে আছে, তাই না? সব সময় কিন্তু আবারও নতুন করে একটা ড্রেস পরার এনার্জি থাকে না। সো এরকম একটা খিমার রেখে দিলে আপনি যাই পরে থাকেন না কেন তার উপরে জাস্ট খিমারটা পরে আপনি আপনার সালাত আদায় করতে পারলেন, ঠিক আছে? এছাড়াও তাড়াহুড়ো করে কোথাও যাচ্ছেন তখনও কিন্তু এ ধরনের খিমারগুলো অনেক হেল্পফুল হয়। লিলেনের ভেতরে আমাদের কাছে এটা ছাড়াও এটা আরেকটা আমি প্রিন্ট দেখাবো। এই প্রিন্টটা আমাদের কাছে অনেক কম আছে, মানে এটার স্টকটা কম আছে দেখে লাইভে দেখাই না, যেহেতু এটা একটা সালাত খিমার, এ কারণে আজকে সালাত খিমারের লাইভে আমি দেখিয়ে দিচ্ছি। এটা 4-5 পিস মনে হয় আছে সর্বোচ্চ। 1500 টাকা এটারও প্রাইস। আপনি যদি একটু কালারফুল নিতে চান আপনি কিন্তু এইটা নিতে পারেন। আর আপনি যদি মনে করেন একদমই ফর্মাল একটা লুক নিতে চান আপু, অত ফ্লোরালের ভিতরে যাবেন না, তাহলে আমারটা নিবেন। এটা ব্ল্যাক না, এটা ডিপ একটা ব্লু কালার, একদম কাইন্ড অফ ব্ল্যাক এর ভেতরই খুবই ডিপ একটা ব্লু কালার। এটাও কিন্তু স্টকে আছে, এটাও 1500 টাকা, এটাও 1500 টাকা উইদাউট নিকাব। নিকাব এটাতে থাকছে না, ওকে, নিকাব থাকছে না। অনেকে আপুরা আছেন আমাদের কাছে শুধু সালাত খিমার চেয়ে থাকেন যে আপু আপনি এমন খিমার আনবেন ওটা আমি শুধু সালাতের জন্য রাখবো, আমার তো নিকাবের দরকার পড়ছে না। নিকাব একটা এক্সট্রা অনেকের কাছে বার্ডেন মনে হয়, হ্যাঁ, তাদের জন্য কিন্তু সালাত খিমারটা, আমাদের প্রত্যেকটা খিমারেই নিকাব আছে, জাস্ট সালাতের জন্য স্পেশালি এটাতে নিকাবটা দেয়া হয়নি, ঠিক আছে? যাদের নিকাব ছাড়া খিমারের দরকার ছিল আপনারা ইনবক্স করেছিলেন, তারা কিন্তু এখন পেজে নক করে ফেলবেন। আজকের লাইভ দেখার পরপরই এটার স্টকটা গুনে গুনে প্রত্যেকটা আউটলেটে দেয়া হয়েছে।
এত অল্প স্টক, জাস্ট একদম হাতে গোনা যাবে এই রকম অবস্থা। সব জায়গায় কয়টা কয়টা করে দেয়া হয়েছে, তিনটা আউটলেটে কিন্তু অলরেডি এগুলো ডিস্ট্রিবিউশন ডান। দেন আমাদের অনলাইনের জন্য কিছু রাখা হয়েছে। সো যদি এটা আপনি নিতে চান আপনাকে একটু ফাস্ট অর্ডার করতে হবে, এইটা যদি আপনি নিতে চান, ওকে, এটা একটু তাড়াতাড়ি আপনাকে অর্ডার করতে হবে। 1500 টাকা প্রাইস পড়ছে, একদমই ফ্রি সাইজের পিওর লিলেন ম্যাটেরিয়াল, যেটা একদম প্রিমিয়াম একটা পিওর লিলেন ম্যাটেরিয়াল, খুবই কমফোর্টেবল হবে, সামার ফ্রেন্ডলি হবে। সালাতের সময় অনেক সময় দেখা যায় উপরের পোর্শনে আমাদের যে নিকাবটা, নিকাবের দরকার হয় না, আমরা যখন এরকম রুকুতে যাই বা সিজদা দিতে যাই, তখন অনেক আপুর মনে হয় কি যে এই পোর্শনটা না থাকলেই ইজি হইতো। হ্যাঁ, তাদের জন্য কিন্তু এইটা খুবই লিমিটেড স্টক আছে, খুবই লিমিটেড স্টক। আচ্ছা, আপনারা কিন্তু এ ধরনের খিমারগুলো আপনি যদি মনে করেন ইনার দিয়ে পরবেন, আপনি চাইলে ইনার দিয়ে পরতে পারেন। আজকে আমি ইনার দিয়েই পরেছি, হ্যাঁ আজকে আমি ইনার দিয়েই পরেছি, আজকে স্কার্ট দিয়ে পরিনি। চাইলে ইনার দিয়ে পরতে পারবেন, কারো যদি মনে হয় স্কার্ট দিয়ে পরবেন স্কার্ট দিয়ে পরেন, কেউ যদি প্যান্ট পালাজো বা যে সালোয়ার কামিজ পরেছেন সেটা দিয়ে পরতে চান সেটা দিয়েও পরতে পারবেন। ইনারটা হচ্ছে সিওয়াই ফ্যাব্রিকের ইনার, এটার প্রাইস 1800 টাকা। এই সিওয়াই ফ্যাব্রিকের ইনারের প্রাইস পড়ছে আমাদের 1800 টাকা। সো আপনি যদি নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। যারা যারা নিতে চাচ্ছেন আপুরা স্ক্রিনশট নিয়ে পেজে কিন্তু ইনবক্স করে ফেলতে হবে যদি নিতে চান। লিলেনের ভেতরে আমাদের আরো একটা কালেকশন আছে লিলেন খিমারের ভেতরে, সেটার সাথে আবার নিকাব দেয়া আছে, এটার প্রাইস পড়ছে 1800 টাকা। উইথ নিকাব যদি কেউ নিতে চান, অনেকেরই মনে হবে যে না আপু আমি তো নিকাব করি, নিকাবটা থাকলেই আমার ভালো হয়, তারা এটা নিবেন। নিকাব থাকলে যাদের কাছে মনে হয় যে নিকাব থাকলেই ভালো, তারা আমরা এইটা নিব। হ্যাঁ, এটার প্রাইস পড়ছে আমাদের 1800 টাকা উইথ নিকাব 1800 টাকা, উইদাউট নিকাব 1500 টাকা। যার যেটা ভালো লাগে আপুরা, দুইটা প্রিন্টই সুন্দর, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে আর এটা ব্লু অ্যান্ড হোয়াইটের ভিতরে, দুইটা প্রিন্টই সুন্দর। যার যেটা ভালো লাগে আপুরা পেজ ইনবক্স করে ফেলবেন। 1800 টাকা এটার প্রাইস পড়ছে ব্ল্যাকটা। ওকে, ব্ল্যাকটা একটু ধরলাম, তাহলে আপনারা এটার কালারটা আরো ভালো বুঝতে পারবেন। এটা কিন্তু ব্লু কালার। আমি জানি অনেক সময় এটা আমার কি বলবো ক্যামেরা বা লাইভে আপনাদের ব্ল্যাক মনে হতে পারে, বাট এটা একদমই ব্লু কালার, ব্ল্যাকিশ টাইপের ব্লু, একদম ডিপ একটা ব্লু কালার, তো এ কারণে একটু ব্ল্যাক মনে হতে পারে, বাট এটা ব্ল্যাক না। আমি যেটা পরেছি এটা ব্ল্যাক না, ব্ল্যাক হচ্ছে এটা আমার হাতে যেটা ধরা আছে এইটা হলো ব্ল্যাক। ওকে, এটা প্রাইস 1800 টাকা, আমারটা প্রাইস হচ্ছে 1500 টাকা। আজকে আমি বেশ কিছু আপনাদের প্রিন্টের খিমার দেখিয়ে লাইভটা শেষ করব। লাইভটা আজকে বেশি বড় করব না। এইটা হচ্ছে আমাদের 1500 টাকার অ্যালেক্স ফেব্রিকের খিমার। আপুরা আপনাদের যদি লিলেন ভালো না লাগে আপনি অ্যালেক্স নিতে পারেন। অনেক এটা ডিপেন্ড করে আপু পার্সোনালিটির উপরে, আমি কি চুজ করছি, আমার কোনটা ভালো লাগে। যেমন আমি যদি আপনাকে অনেস্টলি বলি, অনেস্টলি একদম আমার অনেস্ট ওপিনিয়ন দিই, আমার লিলেন খিমার খুব পছন্দ।
আমি লিলেন খিমারই বেশি পরি, আমার প্রচুর লিলেন খিমার আছে। রিসেন্ট আমি অ্যালেক্সও পরছি, কিন্তু লিলেন খিমার আমার পার্সোনালি বেশি পছন্দ। কিন্তু অনেক আপুদের আবার মনে হয় লিলেন খিমারের থেকে অ্যালেক্স খিমার তাদের বেশি ভালো লাগে। এটা আসলে ডিপেন্ড করে পার্সোনালিটি অনুযায়ী। আমার বোনেরা কেউ লিলেন খিমার পরতে চায় না, ওরা হয় ক্রেপ পরে নয়তো এরকম অ্যালেক্স পরে, লিলেন একটু কমই পরতে চায়। আমার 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 বোনদের কথা বলছি। সো এটা ডিপেন্ড করে যে কার কোনটা ভালো লাগছে। প্রাইস কত? আমারটার প্রাইস হচ্ছে 1500 টাকা। রুমু রোমান আপু বলেছেন excellent excellent collection, thank you so much আপু। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। আপনি যদি অ্যালেক্স ফেব্রিকের ভেতরে নিতে চান আপু, খুবই কমফোর্টেবল। অ্যালেক্স ফেব্রিক আমি তাদের জন্য স্পেশালি সাজেস্ট করি যাদের মাইগ্রেনের সমস্যা আছে, যাদের কাপড়ের মানে একটু মনে হয় যে একটু লাইট কাপড় পরলে ভালো লাগে, যাদের একটু গরমটা বেশি লাগে, এই রকম আপুদের জন্য আমি অ্যালেক্স ফেব্রিকটা সবসময় বেশি সাজেস্ট করি, কারণ এর থেকে হালকা মানের কাপড় আসলে খুবই কমই পাওয়া যায়, খুবই কমফোর্টেবল হয়। আপনি চাইলে এটাও নিতে পারবেন। এটার প্রাইস পড়ছে আমাদের 1500 টাকা। স্ক্রিনশট নিয়ে আপুরা পেজে ইনবক্স করবেন যদি নিতে চান। এরপরে আমি যেটা দেখাবো সেটা আমাদের স্টকে এখন আছে, প্রাইস অনলি 1500 টাকা। এটাও কিন্তু আমাদের স্টকে এখন আপনি পেয়ে যাচ্ছেন। এটার কালার কম্বিনেশনটাও সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। এই লাইভে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। তিনটা আউটলেটের অ্যাড্রেস ডিটেলস আজকে লাইভের ক্যাপশনে দেওয়া আছে। আগামীকাল শুক্রবারে শোরুম খোলা। শুক্রবারে কিন্তু আপুরা অনেক দেখা যায় যে ফ্রি থাকেন, আপনার ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে কিন্তু চলে আসতে পারেন। Abaya and Gown-এর তিনটা আউটলেট শুক্রবার করে খোলা থাকে। এটার প্রাইসও 1500 টাকা। একদম রেগুলার যে সময়টা খোলা থাকে শুক্রবারেও রেগুলারলি ওই টাইমেই খোলা থাকে, আপনাদের কনফিউজ হওয়ার কোনো দরকার নাই। ওকে, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা উইথ নিকাব আমরা এটা পেয়ে যাচ্ছি। এরপর আমি যেটা দেখাবো এটার প্রাইস পড়ছে 1800 টাকা। অ্যালেক্স ফেব্রিকের ভেতরে বানানো। অ্যালেক্স ফেব্রিকটা কিন্তু খুবই কমফোর্টেবল, খুবই লাইট ওয়েটেড। যদি আপনার অ্যালেক্স ভালো লাগে নিতে পারবেন। ব্লুটা নিকাব সহ আনেন আপু। কলি আপু আসসালামু আলাইকুম আপু, এইটা হচ্ছে নিকাব ছাড়া। আপাতত আমরা এটার যেই কি বলবো, আমরা যে রোলটা কিনেছিলাম এটার তো আমরা তো আসলে গজ কিনি না, পুরো রোলটা কিনি। পুরো রোলটা দিয়ে এটা বানানো হয়েছে এবং খুবই অল্প পরিমাণে পেয়েছি। রোলটার ভিতরে যে অনেক পেয়েছে এমন না, এই কাপড়টা খুবই অল্প পরিমাণে পাওয়া গিয়েছে, খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর। সালাদ খিমারের এত রিকোয়েস্ট ছিল, এই জন্য আমরা সালাদ খিমার নিয়ে আসছি। এইটা 1800 টাকা আপুরা, এইটা কিন্তু এখন আমাদের স্টকে আছে। Okay, nice, thank you, thank you so much. আচ্ছা, আমি একটু পর ছবি দিয়ে দিব, ছবিও দিতে হবে না, হ্যাঁ, যদিও নিয়ম আমাদের ছবি দেওয়ার, আমি অবশ্যই দিব, কিন্তু এটা এত সুন্দর প্রিন্ট, এটার আসলে ছবি দেওয়ারও প্রয়োজন না। এই যে আমি দেখালাম অনলাইনে, এখান থেকে অর্ডার আসবে। আমাদের শোরুম গুলোতে অলরেডি এইটা সেল হয় স্টার্ট হয়ে গিয়েছে। পান্থপথে আসার সাথে সাথে শুনি আপু এটা তো সবাই খুব পছন্দ করছে, এটা তো এরকম সেল হয়ে গেছে এতগুলো।
তো আমার মনে হয় যেটা আরো স্টক কম থাকে ওটা আরো শুরুতেই আপুদের যেন বেশি চোখে লাগে। এটার কিন্তু স্টক কম, আমি যেটা পড়ছি এটার স্টক অনেক কম। এইটা 1800 টাকা আপুরা, এইটাও কিন্তু আমাদের কাছে এখন আছে অ্যালেক্স ফেব্রিকের ভেতরে। প্রিন্টের গুলো আজকে আমি আপনাদের দেখিয়ে দিব। হ্যাঁ, প্রিন্টের গুলো আমি দেখিয়ে দিব। রিসেন্ট কিন্তু আমরা খুবই ইম্পর্টেন্ট কিছু লাইভ করেছি, গতকালকেরটা বাদ দিয়ে এর আগের 4-5 দিনের লাইভ গুলো খুবই খুবই ইম্পর্টেন্ট, অনেক ড্রেস দেখানো হয়েছে। এতগুলো ড্রেস আমরা দেখাইছি, 50টার উপরে, 50টা 60টা করে ড্রেস দেখানো হয়েছে এক লাইভে। আপনি যদি আমাদের রেগুলার কালেকশন একটু দেখতে চান, এমব্রয়ডারি কালেকশন দেখতে চান, গতকালকের না তার আগের 4-5 দিনের লাইভ গুলো দেখবেন। আপনারা আমাদের গত 1 উইকের যে লাইভ গুলো হয়েছে এই লাইভ গুলো দেখবেন, অনেক কিছু দেখানো হয়েছে। আচ্ছা, এটার প্রাইস 1800 টাকা আপুরা, এইটাও কিন্তু আছে। এই প্রিন্টটা আমার খুবই ভালো লাগে, লাইট একটা পেস্তা কালার বা পেস্ট কালার যেটাই বলেন, এটা কিন্তু আমাদের স্টকে এখন আছে। আপুরা চাইলে এটা হলো গিয়ে নিতে পারবেন। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে 1800 টাকা। আপুরা এই প্রিন্টটা আমার খুব ভালো লাগে, এটা আমি লাইভ দেখালেই বলি, এইটা হচ্ছে কাউকে গিফট করার জন্য এর থেকে ভালো প্রিন্ট আর হবে না, কারণ এটা এত সুন্দর একটা কালার, আপনি যাকে গিফট করবেন তারই ভালো লাগবে। এরকম এত সুন্দর হালকা একটা কালার সবার পছন্দ হবে, এটা পছন্দ না হওয়ার কোনো রিজন নাই। হ্যাঁ, এটা অনেক সুন্দর। আজকে যখন আমি লাইভ শুরু করি তখন বলছি যে আমি খিলগাঁও আউটলেট থেকে লাইভ করছি। এটা যদি খিলগাঁও আউটলেট দেখে খুব খুশি হয়ে যাবে, কারণ আমি জানি না কেন খিলগাঁও আউটলেট গিয়ে আমি অনেক সময় ভিডিও বানাই না, ভিডিওতে আমি বলি আমি এখন পান্থপথে দাঁড়িয়ে আছি, পান্থপথ আউটলেট, পান্থপথ আউটলেট, তো ওরা একটু জেলাস হয়ে যায় যে আপু পান্থপথে লাইভ করে করে ওইটা অভ্যাস হয়ে গেছে, আপু এটা খিলগাঁও, আপু এটা খিলগাঁও। তো আমি চাই আজকে ওদের চোখে পড়ুক, পুরো খিলগাঁও টিমের চোখে পড়ুক যে না আমি ভুলে পান্থপথে দাঁড়িয়ে বলছি যে এটা খিলগাঁও, ঠিক আছে। আচ্ছা, এইটার প্রাইস একটু বলে দেই, এটা হচ্ছে 1600 টাকা। এই প্রিন্টটা 1600 টাকা। অ্যালেক্স ফেব্রিকের এক একটা প্রিন্ট এক একটা প্রাইসে 1500 থেকে 1800 টাকাতে আমরা সেল করি। এটা ডিপেন্ড করে কোন রোলটা কোন প্রাইসে কেনা হয়েছে তার উপরে। ওকে, অ্যালেক্স ফেব্রিক হলেও কিন্তু এক একটা প্রিন্ট এক একটা প্রাইসে আমাদের কিনতে হয়, সো সেই অনুযায়ী কিন্তু প্রাইসিংটা করা হয়। এটা প্রাইস হচ্ছে 1600 টাকা। এইটা আছে। এরপর যেটা দেখাবো এই প্রিন্টটা হচ্ছে 1600 টাকা। এই প্রিন্টটাও কিন্তু আমাদের স্টকে এখন আছে। আপনারা যদি এইটা নিতে চান আপনারা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন যে আপু আমি এটা নিতে চাচ্ছি। ওকে, দেরি করা যাবে না, একটু ফাস্ট ফাস্ট আপনাদের অর্ডার করতে হবে, একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে। এরপর যে প্রিন্টটা দেখাবো এটাও হচ্ছে 1500 টাকার একটা প্রিন্ট। আপুরা ব্লু কালারের ভিতরে মনে হয় একটাই আছে, ব্লু কালারের ভিতরে আমাদের একটা প্রিন্টই আছে। আপনার যদি এই প্রিন্টটা ভালো লাগে নিতে পারেন, দেরি করা যাবে না, ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, কারণ আমাদের প্রিন্টগুলো রিস্টক হয় না, কোনো প্রিন্টই কিন্তু রিস্টক হয় না। এইটা লাস্ট কিছু পিসেস আছে আমাদের কাছে। এটার প্রাইসটা হচ্ছে 1800 টাকা। লাস্ট কিছু পিসেস আছে, এটা অনলাইনে বিশেষ করে আপুরা এটা অনেক নিয়েছেন। অনলাইন টিম আমাকে সবসময় এটার বেশি রিভিউ দিয়েছে যে আপু এটা তো অনলাইনের আপুদের এই প্রিন্টটা খুব পছন্দ হয়েছে। সো নিতে পারেন, লাস্ট কিছু পিসেস আছে, যদি আপনার ভালো লাগে আপনি কিন্তু পেজে ইনবক্স করে ফেলবেন। দ্রুত দ্রুত পেজে ইনবক্স করে ফেলতে হবে। 1800 টাকা এটার প্রাইস পড়ছে, দেরি করা যাবে না, ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। আপুরা ডিপ কালার নিতে চাইলে এটা নেন, মাত্র 1500 টাকা। আবার খুবই ডিপ একটা কালার, রাফ ইউজ করতে পারবেন। রাফ ইউজ কথাটা আমি বলি কারণ আপুরা আমাদের খুব বলে এই কথাটা যে আপু আমি রাফ ইউজের জন্য নিতে চাই, রাফ ইউজের জন্য নিতে চাই। তো আপনারা যদি রাফ ইউজ একদম রেগুলার ইউজ করছেন, টেনশন ছাড়া ইউজ করতে চান, তাহলে হচ্ছে এইটা নিতে পারেন। এই ধরনের কালার গুলোতে হঠাৎ করে কোনো স্টেইন ভরলে, কলমের কালি ভরলে অতটা বোঝা যায় না, তো রাফ ইউজের জন্য ভালো। যেমন আমার যেটা হয়, আমার বেশিরভাগ ড্রেসগুলো দেখা যায় যে কলমের কালি টালি লাগে, তারপরে হচ্ছে আর রিক্সার সাথে টান লাগে, এভাবে আবার ড্রেসগুলো একটু নষ্ট হয়। আদারওয়াইজ সেরকম ড্রেস মানে আসলে নষ্ট হয় না, আমিও খুব মানে যত্ন করে ইউজ করতে পারি ড্রেস বা মানে যে কোনো অন্য কিছু সবকিছুই। কিন্তু এই যে কলমের কালি এরকম হয় যে কলমের কালি ভরে গেছে বা এরকম সামথিং। তো আপনারা কিন্তু নিতে পারেন ডিপ কালার গুলো, যাদের আসলে এই রকম রেগুলার পরতে হয় তাদের জন্য কিন্তু ভালো হবে, ঠিক আছে? এরকম ডিপ কালার গুলো তাদের জন্য ভালো হবে। লাস্ট আমি যেটা দেখাবো এটা হচ্ছে হালকা মিষ্টি কালারের ভিতরে, এটার প্রাইস পড়ছে 1500 টাকা, অনলি 1500 টাকা। আপুরা নিকাব সহ অনলি 1500 টাকা। আপনি যদি নিতে চান পেজ ইনবক্স করবেন, অ্যালেক্স ফেব্রিকের ভিতরে বানানো হয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই কমফোর্টেবল হবে, ফ্রি সাইজ হবে, যে কেউ পড়তে পারবেন। যারা আমরা হেলদি তারাও পড়তে পারছি, ঠিক আছে? তো আজকে লাইভ আমি আর বেশি বড় করব না, এই হচ্ছে আজকের লাইভে আপনাদের সাথে মোটামুটি কথাবার্তা। যারা অনেক সময় বলেন যে আপু আমি একটু হেলদি, এটা আমার হবে কিনা, তাদের জন্য বলছি আপু এটা সবার জন্য বানানো হয়েছে। দেখেন কতটা লুজ প্যাটার্নে এটা বানানো হয়েছে, আপনি চারদিকেই ঘুরতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি সব সব সুন্দর করে লাইভে বলে দিই আপনাদের, যাতে করে অনলাইনে যারা কেনাকাটা করেন, আমাদের একটা বিগ অ্যামাউন্ট অফ পার্সেল যায় প্রতিদিন অনলাইনের আপুদের জন্য। তো আমাদের এটা দায়িত্ব যে আমি সুন্দর করে ডেলিভার করি আপনাদের, যে কোন ড্রেস কিরকম, ম্যাটেরিয়াল কিরকম, কিরকম লাগলো আমার পরে, এই কথাগুলো একদম অনেস্টলি আপনাদের সামনে তুলে ধরার এটা হচ্ছে আমার একটা দায়িত্ব আমি মনে করি। কারণ জাস্ট because of আমার একটা ছবি দেখে বা আমার এই লাইফটা দেখে প্রচুর অর্ডার আসবে, তাই না? প্রচুর অর্ডার আসছে, আপুরা আমার কথা শুনে অর্ডার করছে। সো এটা আমার একটা কাইন্ড অফ রেসপন্সিবিলিটি আমার মনে হয় যে না, আমাকে এই বিষয়গুলো আপুকে ইনশিওর করতে হবে। যারা আমরা হেলদি আপুরা, এটা খুবই স্বাভাবিক। আপনি লাইভে এরকম হাজার জন, হাজার লাইভ, হাজার হাজার পেজ আছে, আপনার ভরসা করতে সমস্যা হতেই পারে। কিন্তু আমি একদম সুন্দর করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর থেকে মানে আমি চেষ্টা করি আমার পক্ষ থেকে যতটুকু আপনাদের বোঝানো যায়। এটা যথেষ্ট লুজ প্যাটার্নে বানানো আপুরা, হ্যাঁ, আপনি এটা যে কেউ পড়তে পারবেন। যারা আমরা হেলদি, এটা খুব সহজে আমরা এটা পরে ফেলতে পারবো, ঠিক আছে? পছন্দ হলে পেজ ইনবক্স করে ফেলবেন। অনলি 1500 টাকা প্রাইস, একদম পিওর প্রিমিয়াম একটা লিলেন ফ্যাব্রিকে বানানো, একদমই ফ্রি সাইজ, নিকাব নাই। সালাত খিমারটা আপনি যে কোনো সময় ইউজ করতে পারবেন, শুধু সালাতের সময় পরবেন এমন না, ঠিক আছে, যে কোনো সময় ইউজ করতে পারবেন। আমাদের তিনটা আউটলেট, একটা বনানী, একটা খিলগাঁও এবং একটা পান্থপথ। তিনটা আউটলেট সপ্তাহে 7 দিন খোলা থাকে। আগামীকাল শুক্রবারেও আমাদের তিনটা আউটলেট খোলা থাকছে। আউটলেট গুলোর ডিটেলস আজকের লাইভের ক্যাপশনে মেনশন করা আছে। এছাড়া অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে ফেলবেন। একটু ধৈর্য রাখবেন, আর শুক্রবার দিন আগামীকাল সবাই চলে আসবেন আমাদের আউটলেটে। সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। লাইভটা আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।